এক ছিল কুলবুড়ি। এই জগৎ সংসারে তার ছিল মাত্র তিনটি ধন, একটা কুল গাছ, একটি দুধ দেওয়া গরু আর তার ছোট্ট বাছুর, আর ছিল কিছু মুরগি। এই সামান্য জিনিসগুলো নিয়েই কোনোরকমে কেটে যাচ্ছিল বুড়ির দিন। সকালে গরুর দুধ দিত, মুরগিদের খেতে দিত, আর বিকেল হলে উঠোনে বসে কুল গাছটার দিকে তাকিয়ে থাকত। কিন্তু সন্ধ্যা হলেই পাল্টে যেত সবকিছু। বুড়ির বাড়ির পাশেই ছিল বাঁশের ঘন জঙ্গল, আর সেই জঙ্গল থেকে সন্ধ্যা নামতেই শুরু হতো শিয়ালদের ডাকাডাকি। তখন মাটির ছোট্ট ঘরটার দরজা আটকে ভেতরে বসে থাকত। মনে মনে ভাবত, আর কতদিন এভাবে চলবে কে জানে।
ভাই, তোর একটা খবর জানিস তো?
কি রে, কি খবর?
ওই কুলবুড়ির গাছে কুলগুলো এবছর দারুণ সুন্দর পেকেছে, দেখলে জিভে জল এসে যায়।
সত্যি বলছিস তো? চল আজকে ঢিল মারি, ওই বুড়িকে একটু খেপানোও যাবে, আবার মজা মজাও হবে।
হ্যাঁ রে, চল চল, আর দেরি করলে হবে না, একটু পরেই বুড়ি বেরিয়ে পড়বে।
শালার শালারা, তোরা মরার আর জায়গা পাস না। তোরা বুড়ির কুল গাছটারে দেখিস? তোদের মরণ হয় না। তোরা বুড়ির কুল গাছে ঢিল মারিস না তোদের বাবা মার মাথায় ঢিল মারিস? ওলা উঠা পোড়া কপালিয়া টুন্ডা, আবার তোরা গাছের কাছে আসিস, পিটায় তোদের ঠ্যাং ভাঙিয়া দিমু।
তাই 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 বুড়ির বাড়ি যাই, বুড়ির বাড়ি মুরগি আছে, কোনো চিন্তা নাই। তাই কি মজা, কি মজা, আজকে কবজি ডুবিয়ে বুড়ির মুরগি খাব। আহা, কতদিন টাটকা মুরগির মাংস খাইনি, আজ পেট পুড়ে খাব।
হঠাৎ কুলবুড়ি শুনতে পেল মুরগিগুলো অসময়ে চিৎকার করছে। তিনি চিন্তায় পড়ে গেলেন, রাত্রিবেলা মুরগিরা চিৎকার করছে, তাহলে কি শিয়াল বা খাটাস কোনো কিছু আসলো নাকি? এই হ্যারিকেন কোথায় গেল? তাড়াতাড়ি যাইতে দেখি কি হলো।
হায় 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 হায়, ওরে শয়তান শিয়াল, তুই আমার মুরগি দিয়ে যা, তুই আমার মুরগি দিয়ে যা, আমার মুরগি নিস না রে শয়তান শিয়াল।
শিয়াল, তোকে আমি ফাঁদ দিয়ে ধরবই।
আর আজকে আইসো। তোদের কি লজ্জা বলে কিছু নাই? তোদের বাবা মা কোনো শিক্ষা দেয়নি তোদের? এই বুড়ির গাছে ডিনো মারতে শিখাইছে? অসভ্য পোলা পাইন।
কি করে যে বাঁচাই এই কুল গাছটা ওই দুষ্টু ছেলেগুলোর হাত থেকে, আর মুরগিগুলোকেও তো শিয়ালের হাত থেকে রক্ষা করতে হবে। হুম, ঠিক আছে, কালই বাজারে যাব, শিয়াল ধরার জন্য একখান মজবুত ফাঁদ কিনে আনব। ওই ধূর্ত শিয়ালটাকে আর ছাড়া যাবে না। আর ওই দুষ্টু ছেলেগুলোর হাত থেকেও গাছটাকে বাঁচাতে হবে। গাছের নিচে কাঁটা ছড়িয়ে দেব, তাহলে আর কেউ কাছে আসতেই পারবে না। এইবার দেখব শিয়ালও না, ছেলেরাও না, কেউ আর বুড়ির গাছ আর মুরগিরে ছুতে পারবে না।
পরদিন বুড়ি কুলগাছের তলায় সুন্দরভাবে কাটা বিছিয়ে দিল। বুড়ি বাজার থেকে লোহার তৈরি শিয়াল ধরার জন্য সুন্দর একটা মজবুত খাঁচা কিনে আনল। সেটাকে মুরগির ঘরের সামনে দরজাটা খুলে ভিতরে কিছু খাবার দিয়ে একটা মুরগিকে রেখে দিল। আর সন্ধ্যের জন্য বুড়ি অপেক্ষা করতে থাকল। সন্ধ্যের সময় শিয়ালটি আবার বুড়ির বাড়ি এলো। শিয়ালটি বুড়ির ফাঁদে পা দিল। সে সুন্দরভাবে মুরগি খাবার লোভে ওই খাঁচার মধ্যে ঢুকে গেল। বুড়ি খাঁচার মুখটি বন্ধ করে দিল। এবার বুড়ি আনন্দে লাফাতে শুরু করল। দেখ শিয়াল, কেমন লাগে, এবার তোকে আমি ছাড়ব না। তুই রোজ রোজ আমার মুরগি খাস, এবার বুঝতে পারবি মুরগির খাবার জ্বালা।
পরদিন সকালবেলা বুড়ি শিয়ালের খাঁচার কাছে আসল। শিয়ালটা বুড়ির কাছে বারবার অনুরোধ করছে,
বুড়িমা, আমায় ছেড়ে দাও না, বুড়িমা, আমায় ছেড়ে দাও না, আমি আর কোনোদিন তোমার মুরগি নিতে আসব না। সত্যি বলছি বুড়িমা, এবারটার মতো ছেড়ে দাও, আর কোনোদিন তোমার মুরগি আমি নেব না।
হ্যাঁ চালাক শিয়াল, তুমি আমায় বোকা পেয়েছ। তোমাকে ছেড়ে দেই, তুমি আবার আমায় মুরগি খেতে শুরু করো। তুমি আমায় বোকা পাওনি, তোমাকে আমি কিছুতেই ছাড়ব না।
বিকালের দিকে বুড়ি আবার খাঁচার কাছে আসল।
এবার দেখ কেমন মজা লাগে। যখন মুরগি খেয়েছিলি তখন তো একবারও ভাবিসনি যে আমি বুড়ির মুরগি খাচ্ছি। এখন না খেয়ে থাক, দেখ কেমন লাগে।
বুড়িমা, তোমায় আমি একটা অনুরোধ করব। তুমি তো আমায় দুদিন ধরে আটকে রেখেছ। আমি তো তোমার সামান্য কয়েকটা মুরগি খেয়েছি, তাই তুমি আমাকে এত বড় শাস্তি দিচ্ছ। বুড়িমা, তুমি আমার জীবন যদি ভিক্ষা দাও, তাহলে তোমাকে আমি এমন একটা জিনিস দেব, তোমার সারা জীবন আর কর্ম করে খেতে হবে না। তুমি সারা জীবন রানীমার মতো বেঁচে থাকবে।
ঠিক আছে শিয়াল, তোর কথা আমি বিশ্বাস করলাম, তোকে আমি ছেড়ে দেব।
তুই যদি আমাকে ওই জিনিস না দিস, তাহলে কিন্তু আমি এরপর তোকে কঠিন শাস্তি দেব। কথাটা কিন্তু মনে রাখিস।
ঠিক আছে বুড়িমা, তুমি আমায় একবার ছেড়ে দেখো, আমি অবশ্যই আমার কথা রাখব।
এরপর বুড়ি শিয়ালকে খাঁচা থেকে বের করল। তারপরে শিয়াল বুড়িকে বলল, চলো তুমি আমার সাথে। তারা দুজনে বুড়ির বাড়ির পাশে বাঁশবাগানে গেল। সেখানে গিয়ে শিয়াল বলল,
বুড়িমা, আমি তোমাকে সেই জায়গায় নিয়ে যাচ্ছি, কিন্তু তার আগে তোমাকেও দুটো কথা দিতে হবে।
কি কথা?
দেখো বুড়িমা, তুমি যদি আমাকে প্রত্যেক দিন একটা করে মুরগি দাও, আর ওই বাছা ছেলেরা কুল গাছে ঢিল মারলে তুমি কাউকে গালাগালি করবে না, তুমি সবাইকে ভালোবাসবে। তুমি আমার কথায় রাজি তো?
ঠিক আছে শিয়াল, তুই আগে আমাকে সেই সম্পদ দেখা, তবেই তোর শর্তে সম্পূর্ণ রাজি।
এরপর শিয়াল আর বুড়ি এগিয়ে গেল। শিয়াল বুড়িকে একটা পাথরের কাছে নিয়ে গেল। প্রথমে তারা চেষ্টা করলে দুজনে পাথরটাকে সরাতে পারল না। সঙ্গে সঙ্গে শিয়াল তার বন্ধুদের ডাকল। কিছুক্ষণের মধ্যেই তারা চলে আসলো। সব শিয়ালে মিলে পাথরটাকে ঠেলে সরিয়ে দিল। সঙ্গে সঙ্গেই তারা যা দেখল, তাদের বুড়ি চক্ষু চড়ক গাছ।
শিয়াল, তোকে আজ আমি কথা দিলাম, আজ থেকে তোদের আমি রোজ একটা করে মুরগি দেব, আর আমি কোনো দিন বাচ্চাদের গালাগালি করব না। আজ থেকে আমি সবার সঙ্গে ভালো ব্যবহার করব।
এরপর বুড়ি সত্যি সত্যি ভালো হয়ে গেল। বুড়ি রাজপ্রাসাদের মতো একটা বাড়ি করল, তার অনেক জমি জায়গা হল। বাচ্চারা কুল গাছে ঢিল মারলে সে এখন আর কাউকে কিছু বলে না। সে এখন প্রতিদিন বিকালে বাচ্চাদের সঙ্গে গল্প করে হাসাহাসি করে। মাঝে মাঝে শিয়ালরাও সেই হাসি ঠাট্টায় যোগ দেয়। বুড়ির বাকি জীবন খুব শান্তিতে কাটতে লাগল।